আমরা এখন বাস্তব সংখ্যার কতগুলি অতি পরিচিত ধর্ম বা প্রপার্টিজ নিয়ে আলোচনা করব। এদিকে বলা হয় এক্সিওম অফ রিয়েল নাম্বারস। যেমন যোগের ক্ষেত্রে আমরা দেখতে পাই দুটি সংখ্যাকে যোগ করলে সে যেদিক থেকেই যোগ করা হোক না কেন যোগফল একই হয়। অর্থাৎ এ ও বি দুটো রিয়েল নাম্বারের জন্য আমরা দেখতে পাই যে এ প্লাস বি সমান বি প্লাস এ হয়। একটা উদাহরণ নিতে পারি, ধরো দুই প্লাস তিনকে যোগ করলে আমরা যা পাবো, তিন প্লাস দুই করলেও আমরা তাই পাবো। এটাকে বলা হয় যোগের বিনিময় নিয়ম বা commutative law with respect to addition. আবার গুণের ক্ষেত্রেও এই বিনিময় নিয়মটি চলে। দুটি দুটি বাস্তব সংখ্যাকে গুণ করলে আমরা যেদিক থেকেই গুণ করি না কেন আমরা একই উত্তর পাবো। যেমন ধরো তিনকে মাইনাস দুই দিয়ে যদি গুণ করি তাহলে আমরা পাবো কত? মাইনাস ছয়। আবার মাইনাস দুইকে তিন দিয়ে গুণ করলেও মাইনাস ছয় পাবো। এবার আমরা দেখে নেব যে সংযোগ নিয়মটা কি যোগের ক্ষেত্রে, যে এ প্লাস বি তার সঙ্গে যদি সি যোগ করি অথবা এর সঙ্গে যদি বি প্লাস সিকে যোগ করি, উভয় ক্ষেত্রেই রেজাল্ট একই পাবো। আমরা একটা এক্সাম্পল নিচ্ছি, দেখো প্রথমে দুই প্লাস তিন করলাম, যেহেতু বদমাস নিয়মটাই জানি আমরা যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ প্রথমে হয়। আবার দ্বিতীয় ক্ষেত্রে দেখছি তিন প্লাস চার আগে করেছি, তারপরে সেটা দুইয়ের সঙ্গে যোগ করেছি, উভয় ক্ষেত্রে দেখছি রেজাল্ট সেম। তাহলে আমরা বলতে পারি যে A plus B plus C সমান হচ্ছে A plus B plus C. এটাকে বলা হয় সংযোগ নিয়ম। এবং গুণের ক্ষেত্রেও এই সংযোগ নিয়মটি সমানভাবে কাজ করে। অবশ্যই মনে রাখবে যে এ বি সি এরা হচ্ছে রিয়েল নাম্বারস। আমরা এক্ষেত্রেও গুণের ক্ষেত্রেও আমরা একটি উদাহরণ নিতে পারি। যেমন ধরো দুইকে তিন দিয়ে গুণ করলাম, সেটাকে চার দিয়ে তারপরে গুণ করলাম, তাহলে কত পাবো? ছয় চারে চব্বিশ। আবার যদি এই তিন ইন্টু চার এটা প্রথমে করে নিই আমরা, সেক্ষেত্রেও দেখতে পাচ্ছি আমরা চব্বিশ পাচ্ছি। অর্থাৎ গুণের সংযোগ নিয়মটি রিয়েল নাম্বারের ক্ষেত্রে প্রযোজ্য। পাঁচ নম্বর ধর্ম হচ্ছে বিচ্ছেদ নিয়ম। মানে A into B plus C, আমরা ডটও দিতে পারি, ইন্টু লিখলাম, তাহলে A into B plus A into C, অর্থাৎ প্লাসটা কি করছে, গুণটাকে এখানে বিচ্ছেদ করে দিচ্ছে। আবার উল্টো দিক থেকে এ প্লাস বি তার সঙ্গে যদি সি গুণ থাকে, এটাকেও লিখতে পারি এ ইন্টু সি মানে A C plus B into C, এটাকে বলা হয় বিচ্ছেদ নিয়ম।
আমরা চলো একটা চট করে একটা এক্সাম্পল নিতে পারি, যেমন দুই ইন্টু তিন প্লাস পাঁচ সমান দুই ইন্টু তিন, আচ্ছা আমি করে নিই আগের কথা হচ্ছে পাঁচ আর তিনে আট, তা দুই ইন্টু আট মানে ষোলো। আবার যদি দুই ইন্টু তিন প্লাস দুই ইন্টু পাঁচ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ছয় প্লাস দশ ষোলো। অর্থাৎ বিচ্ছেদ যে নিয়মগুলি তোমরা নিজেরাই এরকম যে কোনো একটা এক্সাম্পল ঘরে করে দেখতে পারো, বিচ্ছেদ নিয়মটি রিয়েল নাম্বারসের ক্ষেত্রে খাটে। আবার আমরা দেখতে পাচ্ছি যে এ প্লাস জিরো সমান হচ্ছে জিরো এবং জিরো প্লাস এ সমানও জিরো। অবশ্যই এখানে জিরোকে বলা হয় অ্যাডিটিভ আইডেন্টিটি বা যোগের সাপেক্ষে আইডেন্টিটি। আইডেন্টিটির ধর্ম হচ্ছে যে কোনো কিছুকে আইডেন্টিটির সঙ্গে যোগ করলে সেই নাম্বারটি ফিরে পাওয়া যায়। আবার এ ইন্টু ওয়ান সমান হচ্ছে এ, এখানে ওয়ানকে বলা হয় মাল্টিপ্লিকেটিভ আইডেন্টিটি বা গুণের সাপেক্ষে আইডেন্টিটি। আইডেন্টিটি অপারেশন করলে পরেই সেই সংখ্যাটি ফিরে আসে। আবার যেমন উদাহরণ নিতেই পারো যে কোনো সংখ্যাকে, তিন প্লাস জিরো সমান জিরো। এরপরে আমরা আলোচনা করছি ইনভার্স বা বিপরীত। দেখো এর সঙ্গে মাইনাস এ কে যোগ করলে সেটা অ্যাডিটিভ আইডেন্টিটি জিরোকে ফিরিয়ে দেয়। তো এক্ষেত্রে মাইনাস এ কে আমরা বলবো অ্যাডিটিভ ইনভার্স, এর অ্যাডিটিভ ইনভার্স। আবার এর সঙ্গে ওয়ান বাই এ কে গুণ করলে আমরা ওয়ান পাই, অর্থাৎ এর সঙ্গে ওয়ান বাই এ কে গুণ করলে আমরা মাল্টিপ্লিকেটিভ আইডেন্টিটি ফিরে পাই। সেই জন্য এর ইনভার্স হচ্ছে ওয়ান বাই এ বা এর অনন্যক। তাহলে ইনভার্স অবশ্যই a not equal to zero হতে হবে, কারণ জিরো হলে তো ওয়ান বাই জিরো আনডিফাইন্ড। তোমাদের বইয়ে দেখো এখানে এই সমস্ত নিয়মগুলো একসঙ্গে লেখা আছে, এগুলো দেখবে। এই নিয়মগুলোকে প্রয়োগ করে আমরা এই ধরনের সরলগুলো করতে পারি। দেখো সরলের প্রতিটা স্টেপ দেওয়া হয়েছে এবং ডান দিকে কোন ফর্মুলাটা বা কোন নিয়মটি প্রযোজ্য বা কেন এই স্টেপ থেকে এই স্টেপ হয়েছে ডান দিকে এভাবে তোমাদের উল্লেখ করতে হবে। একটু ঠান্ডা মাথায় দেখো, তাহলে খুব সহজেই এই জিনিসটা বোঝা যাবে। এবার আমরা আলোচনা করতে যাচ্ছি সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক, বাস্তব সংখ্যার দশমিক আকারে প্রকাশ। আমরা জানি যে বাস্তব সংখ্যা হচ্ছে মূলদ প্লাস অমূলদ সংখ্যার সমষ্টি। আমরা এখন দেখব যে মূলদ সংখ্যাগুলিকে হয় সসীম দশমিক অথবা আবৃত্ত অসীম দশমিকে প্রকাশ করা হয়, এবং অমূলদ সংখ্যার ক্ষেত্রে আমরা কেবলমাত্র এটাকে অসীম অনাবৃত্ত দশমিকে প্রকাশ করে থাকতে পারি। এর কারণ হচ্ছে মূলদ সংখ্যাগুলোকে ভগ্নাংশে প্রকাশ করা সম্ভব এবং অমূলদ সংখ্যাগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না।
আমরা দেখেছি যে মূলদ সংখ্যা ডেফিনেশন কিউ সমান হচ্ছে পি বাই কিউ, যেখানে পি কিউ হচ্ছে integer, Q not equal zero, এবং পি ও কিউর মধ্যে এক ছাড়া কোনো অন্য উৎপাদক, সাধারণ উৎপাদক নেই। এখন এই কিউর মান অর্থাৎ হরের মান যদি দুই বা পাঁচ বা এমন হতে পারে দুই বা পাঁচের গুণিতক, যেমন টু কিউব বা টু কিউব ইন্টু ফাইভ বা two to the power four into five square, এই ধরনের থাকে, তাহলে সব সর্বক্ষেত্রে আমরা ফাইনাইট বা সসীম দশমিক পাবো, বা সোজা ভাষায় দশমিকের পর সে সংখ্যাগুলি শেষ হয়ে যাবে, একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে দশমিকটা শেষ হয়ে যাবে, অসীম হবে না। যেমন দুইয়ের পাঁচ, এখানে নিচে কি আছে? পাঁচের গুণিতক আছে। যদি আমরা এই ভগ্নাংশটাকে দশমিক আকারে প্রকাশ করি তাহলে আমরা দেখব এই দশমিকের শেষ হয়ে গেল পয়েন্ট ফোর, এরপরে আর কাউন্ট হবে না। এভাবে যদি পাঁচের যদি বা দুইয়ের যদি গুণিতক থাকে তাহলে যেমন ধরো পাঁচের তিন আছে, এখানে কিন্তু যদি আমরা দেখি এই দশমিকটি কিন্তু শেষ হবে না, চলতেই থাকবে। তিন ছয়ে আঠারো, দুই, আবার দুই ফিরে এলো, আবার আমরা কুড়ি পাবো। এরকমভাবে ওয়ান দশমিক ছয় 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 চলতে থাকবে, অসীম পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ এই দশমিকগুলি শেষ হবে না। তবে এখানে যেহেতু দশমিকগুলি শেষ হবে না, একে আমরা মাথায় পৌনঃপুনিক দিয়ে সেটা লিখি। আমরা আলোচনাতে আসছি, তার আগে দেখে নিই তিনের দশ এটা কেন হয়। কারণ আমরা জানি নিচে যদি দশমিক দশ থাকে বা দশের মাল্টিপল থাকে তাহলে তার দশমিক আকার শেষ হয়। এখানে এই আটের পঁচিশ আছে, মানে পাঁচের স্কোয়ার, আমি নিচেরটাকে দশের গুণিতক আকারে লিখলাম, আমরা এটা লিখতে পারি, তাহলে আমরা সহজেই কিন্তু সংখ্যাটিকে দশমিকে প্রকাশ করলাম। এই দুই বা পাঁচ হরের মধ্যে থাকলে পরে তাকে এভাবে নিচের দিকে দশের গুণিতক আকারে হরটিকে প্রকাশ করা যায়, সেই জন্যই দশমিকের আকারগুলো শেষ হয়, সরি দশমিকটা শেষ হয়, একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে শেষ হয়ে যায়, অসীম পর্যন্ত চলতে থাকে না। কিন্তু নিচে যদি তিন, নিচে যদি দুই তিন চার যায়, তিন পাঁচ সরি তিন সাত এগুলো থাকে, তাহলে দশমিকগুলো শেষ হবে না, বা এরকম আমরা তাহলে পৌনঃপুনিক পাবো। এই ধরনের দশমিককে বলা হয় আবৃত্ত অসীম দশমিক আকার।
মাথায় আমরা একটা ডট দিই বা একটা বার দিই। তাহলে আমরা দেখলাম মূলদ সংখ্যাকে হয় সসীম দশমিকে প্রকাশ করতে পারলাম অথবা অসীম আবৃত্ত দশমিকে প্রকাশ করতে পারলাম। আমরা তোমাদের বইয়ে দেখো এখানে লেখা আছে, এই যে জায়গাগুলো নোট করবে যে হরে কেবলমাত্র দুই এবং পাঁচ বা উৎপাদক থাকবে, তাহলে আমরা তাহলে কী পাবো, দশমিক আকারটা ফাইনাইট পাবো। এখানে যে ছয়, ছয় মানে দুই ইন্টু তিন আছে, সেহেতু আমরা দশমিকগুলো করলে পরে তিনটা বারবার রিপিট হচ্ছে, সেই জন্য আমরা টু পয়েন্ট এইট মাথায় পৌনঃপুনিক দিচ্ছি তিনের মাথায়। এই অঙ্কগুলো দেখো সাত, নিচে যদি সাত থাকে তাহলে অবশ্যই আমরা বুঝতে পারছি যে এটা শেষ হবে না বা অসীম দশমিক হবে। এখানে সাতের যে সাইকেল সেটা হচ্ছে এটা two eight five seven one four, এই সংখ্যাগুলো এইভাবে এই সাইকেলে ক্লকওয়াইজ ঘুরে ঘুরে আসে। এই যে পৌনঃপুনিক মাথায় যে সংখ্যা থেকে যে সংখ্যার মাথায় দুটি দাগ দেওয়া আছে, মানে এই পুরো সাইকেলটা বারবার ঘুরে ঘুরে আসবে। এই অঙ্কগুলো তোমরা দেখবে, নিজেরাই বুঝতে পারবে। যেহেতু নিচে ষোলো আছে, সেটা দুইয়ের গুণিতক, সেজন্য এটাকে আমরা সসীম দশমিক সংখ্যা পাবো। মানে একশো পঁচিশ হচ্ছে পুরো পাঁচের গুণিতক। আমরা একটু আগে আলোচনা করলাম দুই বা পাঁচ বা এদের মিক্সড যদি গুণিতক থাকে নিচে হরে, তাহলে আমরা সসীম দশমিক পাবো। আদারওয়াইজ অন্য সংখ্যা থাকলে পরে আমরা অবশ্যই অসীম দশমিক পাবো। আর জিরো নিচে থাকবে না, কারণ হর যদি জিরো হয়ে যায় তো সেই সংখ্যাটা হয়ে যাবে আনডিফাইন্ড। এই কারণ হচ্ছে দেখো একশো পঁচিশকে আমরা দশে গুণিতক হাজার আট দিয়ে গুণ করলেই হাজারে প্রকাশ করতে পারলাম, তাই লবকেও আমাদেরকে হাজার আট দিয়ে গুণ করতে হবে এখানে। এইভাবে অঙ্কগুলো করব। কিন্তু ছাপান্ন দেখো একটা সাত আছে, এই সাত নিচে হরে একটা সাত থাকার জন্য এর আবৃত্ত দশমিক সংখ্যা আমরা পাবো। তো এগুলো সবই হলো মূলদ সংখ্যা। এগারো ক্ষেত্রে দেখো এই অঙ্কগুলো নিজেরা তোমরা একটু করার চেষ্টা করবে, ভাগ করে দেখবে, নিজে দেখবে টু পয়েন্ট টু সেভেন হচ্ছে, এই টু এবং সেভেনের মাথায় পৌনঃপুনিক আছে, এটাকে বার দিয়েও লিখতে পারি আমরা। এই কথাটার অর্থ হচ্ছে টু সেভেন টু সেভেন বারবার রিপিট করবে। কিন্তু এখানে নিচে যেহেতু আট আছে, আট মানে দুইয়ের গুণিতক, তাই এখানে আমরা দশমিক সংখ্যাটি ফাইনাইট বা সসীম পেলাম। আমরা এই ধরনের অঙ্কগুলো আমরা আগেও শিখেছি যে পৌনঃপুনিক সেভেন বা এইটে ছিল সম্ভবত, যে পৌনঃপুনিক থাকলে পরে সেটাকে কী করে আমরা ভগ্নাংশে প্রকাশ করি।
মনে না থাকলে আমাদের পুরো আমাদের ওই ক্লাসের ভিডিওগুলো, পুরোনো ভিডিওগুলো এটা দেখতে পারো। তো এখানেও দেখবে করে দেখানো হয়েছে, এই নিয়মটা নিচু ক্লাসে ছিল, এগুলো দেখে নেবে। এই যে দশমিক পাঁচ এবং খুব ইন্টারেস্টিং কোশ্চেন একটা, যে পয়েন্ট ফোর মাথায় নাইন, এর এগুলোর মধ্যে কি আদৌ পার্থক্য আছে? যদি আমরা এটাকে কনভার্ট করি ভগ্নাংশে, তাহলে আমরা লিখতে পারি উনপঞ্চাশ মাইনাস চার বাই নব্বই, অর্থাৎ পঁয়তাল্লিশের নব্বই মানে হচ্ছে একের দুই, একের দুই মানে হচ্ছে দশমিক পাঁচ। তো দেখো এটাকে যদি আমরা এই পৌনঃপুনিক যুক্ত যে সংখ্যাটাকে যদি আমরা ভগ্নাংশ বা দশমিকে নিয়ে গেলাম, তাহলে পয়েন্ট ফাইভই পেলাম। আরও একটা অঙ্ক দেখবো যে রুট টু এবং রুট এগারো এগুলোকে আমরা দশমিকে কী করে লিখি বিস্তার করে ভাগ পদ্ধতির সাহায্যে। এই ভাগ পদ্ধতি তোমাদের জানা আছে, মনে না থাকলে আমাদের আগেকার যে ক্লাসে আলোচনা করা হয়েছে। এই পাই ই এই ধরনের সংখ্যাগুলোকে অবীজীয় বা তুরীয় অমূলদ সংখ্যা বলে, এবং রুট টু রুট ইলেভেন এগুলোকে বীজীয় মূলদ সংখ্যা বলে, কারণ এগুলো বীজগাণিতিক সমীকরণ থেকে এগুলোকে পাওয়া যায়, কিন্তু পাইকে বা ইকে বীজগাণিতিক সমীকরণ থেকে পাই না। এবার আমরা দেখব যে মূলদ অমূলদ সংখ্যা লেখার পদ্ধতি। এই জিরো থেকে একের মধ্যে অসংখ্য বা ইনফাইনাইট নাম্বার মূলদ সংখ্যা থাকতে পারে। এই মূলদ সংখ্যাগুলো যদি রিপিট অনাবৃত্ত হয় বা আবৃত্ত না হয়, তার জন্য আমরা এভাবে লিখি পয়েন্ট টু থ্রি, তারপরে point two double three, two triple three, two four three, two five three, এভাবে তিনগুলোকে আমরা একটা করে বাড়িয়ে বাড়িয়ে যাচ্ছি। তো এই এই স্টাইলেই আমরা মূলদ সংখ্যাগুলোকে লিখব। দ্বিতীয় সংখ্যাটাকে আমরা একটা একটা করে বেশি বেশি করে লিখছি। এভাবে লিখলে পরে কি হয়, গ্যারান্টি থাকে যে এই সংখ্যাগুলো আবৃত্ত হবে না। যখনই আমরা মূলদ সংখ্যা লিখব, সরি অমূলদ সংখ্যা লিখব, তখনই আমরা এইভাবে সংখ্যাগুলোকে লিখব।
এখন দেখব যে সংখ্যা রেখার ওপর একটি মূলদ সংখ্যা থ্রি পয়েন্ট টু ফাইভ সিক্সকে কীভাবে বসানো যায়। এই প্রসেসটাকে বলা হয় প্রসেস অফ সাকসেসিভ ম্যাগনিফিকেশন বা পর্যায়ক্রমিক বিবর্ধক পদ্ধতি। এই লেন্স, একটা লেন্স টাইপের দেখো আঁকা আছে, এই লেন্সটা তোমাদের খাতায় না আঁকলেও হবে। যাই হোক, তাহলে তিন এবং চারের মধ্যে দেখো three point two five six আছে। এই থ্রি থেকে ফোরটাকে আমরা ম্যাগনিফাইং করেছি এবং তাকে সমান দশটা ভাগে ভাগ করেছি, three point one, three point two থেকে থ্রি পয়েন্ট নাইন। তাহলে three point two five six, তাহলে এই টু ফাইভ সিক্স অবশ্যই সেটা থ্রি পয়েন্ট টু এবং থ্রি পয়েন্ট থ্রির মধ্যে থাকবে, যেহেতু থ্রি পয়েন্ট টু ফাইভ আছে। তাই থ্রি পয়েন্ট টু এবং থ্রি পয়েন্ট থ্রিকে আমরা আবার সমান ছোট দশ টাকায় ভাগ করেছি, three point two one, three point two two, three point two four এভাবে। তারপরে এই থ্রি পয়েন্ট টু ফাইভ এবং থ্রি পয়েন্ট টু সিক্সটাকে আবার ম্যাগনিফাইং করেছি, আবার আমরা দশ টাকায় ভাগ করেছি এবং সেখানে আমরা পুরো এই পি বিন্দু দিয়ে দেখাচ্ছি যে থ্রি পয়েন্ট টু ফাইভ সিক্সের অবস্থান। এই পদ্ধতিতে তোমরা নিজেরা এভাবে তোমরা অঙ্কগুলোকে করতে পারবে। যদি দশমিক আবৃত দশমিক থাকে তাহলে বলা থাকবে যে কত দশমিক স্থান পর্যন্ত, যেমন এখানে তিন দশমিক স্থান পর্যন্তর কথা বলা হয়েছে, তাই আমরা তিনবার ম্যাগনিফাইং করেছি। যদি চার দশমিক স্থান পর্যন্ত বলা থাকতো তাহলে আরেকবার বেশি করতে হতো। এই জায়গাটা একটু নোট করে নেবে যে এদের মাঝখানেও কিন্তু অসংখ্য অমূলদ আছে। যদি আমরা কম্পিউটার সাহায্যে দেখাই, আমরা দেখতে পাচ্ছি দেখো তিন এবং দুই এবং তিনের মাঝখানে অসংখ্য সংখ্যা এভাবে আছে, তিন এবং চারের মাঝখানে। আবার থ্রি পয়েন্ট টু এবং থ্রি পয়েন্ট থ্রি এটাকে যদি আমরা ম্যাগনিফাইং করি বা জুম করি, সমান দশ টাকা ভেঙে নিলাম, দেখো three point two one, three point two two, three point two nine, three point three. এর মাঝখানে যে সংখ্যাটা ছিল থ্রি পয়েন্ট টু ফাইভ থেকে থ্রি পয়েন্ট টু সিক্স পর্যন্ত, তাকে আবার দশ টাকায় ভাগ করে নিলাম। আমরা যত ম্যাগনিফাইং করে যাব এটা বেড়ে যেতে থাকবে, বেড়ে যেতেই থাকবে, এবং এটা কতদূর বৃদ্ধি হবে, ইনফাইনাইট বা অসীম পর্যন্ত বিস্তৃত হতে পারবে। যত দশমিক স্থান পর্যন্ত আমি চাইছি ঠিক ততটা পর্যন্ত।
আমরা চলে যাব কোষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি, এই অঙ্কগুলো আমরা একে একে করব। পেজ উনিশ কি বলেছে, ভাগ না করে আমাদের এখানে বুঝতে হবে যে কোন সংখ্যাগুলোর দশমিক আকার কেমন বা সসীম হবে বা ফাইনাইট হবে। আমরা জানি যে যে হর পি বাই কিউর যে কিউ অংশটা, সেখানে যদি দুই এবং পাঁচের গুণিতক রূপে থাকে কিউ, তবেই আমরা সসীম দশমিক পাবো বা টার্মিনেটিং ডেসিমেল পাবো। তো আমরা আশিকে যদি আমরা উৎপাদকের বিশ্লেষণ করি, না পারলে তোমরা এভাবেও করতে পারো, আশিকে যেভাবে উৎপাদকের বিশ্লেষণ করেছো আগে, সেখানে আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্স ফর্মে নিয়ে গেলে two to the power four into five, তাহলে দুই এবং পাঁচই আছে, তাহলে এটাকে সসীম দশমিক সংখ্যা করে প্রকাশ করা যাবে। এবং অরিজিনালি যদি করে দেখো তাহলে হবে point two one two five, যা একটা সসীম দশমিক সংখ্যা। এখানে যদিও এটি বার করতে বলে বলেনি, শুধু সসীম না অসীম বললেই হবে। এখানে চব্বিশে দেখো একটা তিন আছে, অর্থাৎ ওর উৎপাদকে দুই এবং পাঁচ ছাড়াও একটি এক্সট্রা তিন আছে, তার জন্য এটা আবৃত্ত হবে, আবৃত্ত অসীম দশমিক হবে। এখানেও তাই, এবং কিন্তু এখানে দেখতে পাচ্ছি পুরো পাঁচের গুণিতক আছে, তাই এটা সসীম হবে, কিন্তু এখানে একটি সাত থাকার জন্য আবৃত্ত দশমিক সংখ্যা হবে। এবং এই সংখ্যাগুলোকে দুয়ের দাগের আমরা কি দেখছি, দশমিকে বিস্তার করব এবং কি ধরনের বিস্তার পাবো লিখব। তো এগুলো তোমাদেরকে করতে হবে, এগারো এক দিয়ে এভাবে করবে। দেখছি, দেখতে পাচ্ছি যে point zero nine zero nine repeat করছে, তাহলে এটা হলো আবৃত্ত দশমিক সংখ্যা। এই ভাগটা করব, এই ভাগটা করে দেখছি যে এই ভাগটা মিলে যাচ্ছে একটা নির্দিষ্ট দূর গিয়ে, তাহলে হতে সসীম দশমিক সংখ্যা। একইভাবে এই অঙ্কগুলো দেখব। এখানে দেখো একটা two three zero seven six nine, এই পুরো সাইকেলটা রিপিট হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে একটা আবৃত্ত দশমিক সংখ্যা। এই তিন পূর্ণ একের আট ভগ্নাংশ আছে, তাকে আমরা পঁচিশে আট লিখে নিলাম, তারপর আমরা একইভাবে করে যাব, এই প্রতিটা অঙ্কেই এভাবে করে যাব। এখানেও দেখতে পাচ্ছি যে ওয়ান এইট বারবার রিপিট হচ্ছে, তাই এটা হচ্ছে আবৃত্ত দশমিক সংখ্যা। এই ক্ষেত্রে এটা হয়ে গেল সসীম দশমিক সংখ্যা। তিনের কোশ্চেনটা দেখো কি বলা হচ্ছে, এগুলো আমরা আগে শিখেছি। তিনের মাথায় পৌনঃপুনিক আছে বলে তিনের নয়, ওয়ান পয়েন্ট থ্রি হলে পরে তেরো মাইনাস এক বাই নয়। এগুলো দেখে নাও, এগুলো তোমরা জানো।
চারটি সংখ্যা লিখি চারের দাগের যাদের দশমিকের বিস্তার অসীম এবং অনাবৃত্ত। এই ধরনের যে অমূলদ সংখ্যাগুলো আমরা জানি, অমূলদ সংখ্যাগুলোরই ক্ষেত্রে এই ধরনের non terminating and non recurring decimal হয়, অর্থাৎ ডেসিমেলের দশমিকের পর সংখ্যা শেষও হয় না এবং রিপিট বা হয় না। তারপরে পাঁচের দাগেরটা বলছে পাঁচের সাত ও নয়ের সাতের মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। তো সাতের সাইকেল আমরা জানি এই চোদ্দো, আঠাশ, সাতান্ন, তো one four two eight five seven এই সাইকেলে ঘুরে ঘুরে আসবে। তো যেহেতু সেভেন থেকে শুরু হয়েছে এটা, তাহলে সেভেন থেকে শুরু হলে পরে ফাইভে শেষ হবে এবং নয়ের সাত এভাবে হবে। পুরো ভাগটি না করেও যদি সাইকেলটা মনে থাকে তাহলে এই সাইকেল আকারে তোমরা লিখতে পারো। তো এখানে তিনটি অমূলদ সংখ্যা আছে, দশমিক আট নিলাম, আট জিরো, দশমিক নয় জিরো, দশমিক নয় সাত, এবং এভাবে আমরা আগে যে শিখেছি সেভাবে সংখ্যাগুলোকে রিপিট করব। একই টাইপের অঙ্ক তিনের সাত এবং একের এগারো মান বের করে নিলাম। তাহলে এখানে একের এগারো হচ্ছে ছোট পয়েন্ট জিরো নাইন, অনেক বড় রেঞ্জ আছে জিরো নাইন থেকে ফোর টু পর্যন্ত। আমরা যে কোনো ধরনের এই ধরনের আকারের দুটি অমূলদ সংখ্যা লিখে নেব। প্রত্যেকের উত্তর আলাদা হবে, এখানে জাস্ট দুটো উত্তর নিয়ে নেওয়া হয়েছে, যে কোনো ওই রেঞ্জের মধ্যে দুটো অমূলদ সংখ্যা এই ধরনের আকারে লিখতে হবে। প্রত্যেকের উত্তর আশা করছি আলাদাই হবে। কোনটি মূলদ এবং কোনটি অমূলদ আমরা জানি এগুলো করতে, যে যেটা পারফেক্ট স্কোয়ার নয় সেটা হচ্ছে অমূলদ সংখ্যা, এবং রুটের ভিতরে যদি পারফেক্ট স্কোয়ার হয় তাহলে সেটা মূলদ। এই ফাইভ সেভেন ফাইভ সেভেনকে আমরা ফাইভ সেভেনে একটা আবৃত্ত হয়ে লিখলাম পৌনঃপুনিক দিয়ে, তারপর সেটাকে মূলদ সংখ্যায় প্রকাশ করলাম। অর্থাৎ আবৃত্ত দশমিক যদি থাকে, আবৃত্ত অসীম, তাহলে সেটা মূলদ সংখ্যাই হবে, কিন্তু এটা হচ্ছে অনাবৃত্ত, তাই এটা অমূলদ সংখ্যা। এরপরে সেই ম্যাগনিফাই বিবর্ধক হিসাবে এটা দেখলাম আমরা, এইভাবে করলেই হবে। এখানে একটু হেল্প দেওয়া আছে, বাকি তোমরা নিজেরাই করতে পারবে। এবং আরও বড় করে ভাগ করে দেখালে আরও ভালো হয়। তোমাদের বই যেমন করেছে, এখানে জাস্ট ডিসপ্লের জন্য বোঝানোর জন্য হালকা করে করে দেওয়া হলো, বাকিটা তোমরা সম্পূর্ণভাবে করবে নিজে।
এই সংখ্যা দুটির মাঝে দুটি মূলদ সংখ্যা লিখি। তো আমরা দেখতে পাচ্ছি এটা দুটি অমূলদ সংখ্যা, এই দুটি অমূলদ সংখ্যার মাঝেও আমরা দুটি মূলদ সংখ্যা লিখেছি, যাদের দশমিক আকার শেষ হয়ে যাচ্ছে বা পৌনঃপুনিক থাকছে সেগুলো হচ্ছে মূলদ। আবার এদের মাঝে দুটি মূলদ সংখ্যা লিখি, তো এখানে এই দুটি সংখ্যার মাঝখানে দুটি মূলদ সংখ্যা লিখি। অর্থাৎ আমরা দেখলাম যে দুটি মূলদ সংখ্যার মাঝে মূলদ থাকতে পারে, অমূলদ সংখ্যা থাকতে পারে, অসংখ্য পরিমাণে থাকতে পারে, ইনফাইনাইট, এবং দুটি অমূলদ সংখ্যার মাঝেও মূলদ থাকতে পারে, আবার অমূলদ থাকতে পারে। দশটি স্টেটমেন্ট এখান থেকে তোমরা পজ করে দেখে নিতে পারো। তেরো দাগের অঙ্কটি তোমাদের করে দেওয়াই আছে। তো এই অঙ্কটি দেওয়া হয়েছে যে কোন ধরনের নিয়ম ব্যবহার করলে সবচেয়ে বেশি কম খাটতে হবে, অর্থাৎ তাড়াতাড়ি অঙ্কটি করা যাবে, সেই জন্য এই ধরনের অঙ্ককে দেওয়া হয়েছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কোনটিতে কম স্টেপ লাগছে। দেখো ছ টাকা লাগছে এখানে, দুটি গুণ আর দুটি যোগ, কিন্তু আগেরটাতে তিনটি গুণ ও দুটি যোগ করতে হয়েছে। এরপরে যে অঙ্ক এমসিকিউ রুট ফাইভের দশমিক বিস্তার। তো রুট ফাইভের দশমিক যদি বিস্তার করতে চাই তো রুট ফাইভ কী হবে? এটি একটি অনাবৃত্ত এবং অমূলদ সংখ্যা। অমূলদ মানে হচ্ছে অসীম এবং অনাবৃত্ত। দুটি অমূলদ সংখ্যার গুণফল আমরা দেখেছি, দুটি অমূলদ সংখ্যার গুণফল মূলদ হতে পারে আবার অমূলদ হতে পারে। এবং নিচে আবার একটি এক্সাম্পল দিয়ে দেওয়া হলো। এই পাই এবং বাইশের সাত, আমরা পাই সমান বাইশের সাত মনে করলেও এই দুটি সমান নয়। পায়ের যে অ্যাপ্রক্সিমেট ভ্যালু তাকে নেওয়া হয় বাইশের সাত। আসলে পাই হচ্ছে একটি অমূলদ সংখ্যা এবং বাইশের সাত হচ্ছে একটা মূলদ সংখ্যা। এদের মান খুব কাছাকাছি এবং দুই ঘর পর্যন্ত সমান। এখানে দেখো পায়ের মান এবং বাইশের সাত, বাইশের সাতের অরিজিনাল মান দেওয়া হয়েছে কয়েক ঘর পর্যন্ত, যা কেবলমাত্র দুই ঘর পর্যন্তই মেলে। বাস্তবে পায়ের মান বাইশের সাতের চেয়ে ছোট। আমরা যদি বাইশের সাত না নিয়ে তিনশো পঞ্চান্ন বাই একশো তেরো নিই, তাহলে পায়ের মাছ পায়ের মান আরও একটু নির্ভুল হবে। এই ধরনের অনেকগুলি পায়ের মান আমরা নিতে পারি। আমরা এটা নিয়ে আলোচনা করেছি।
পনেরো দাগের যে উদাহরণ চাওয়া হচ্ছে সেই উদাহরণগুলো তোমাদের দেওয়া হয়েছে একে। দেখো দুটো মূলদ সরি অমূলদ সংখ্যাকে যোগ করার ফলে সেটি একটি মূলদ সংখ্যা পাওয়া গেছে জিরো। জিরো অবশ্যই একটি মূলদ সংখ্যা, কারণ জিরোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। কিউর মান যাই হোক না কেন পির মান জিরো, জিরো বাই সামথিং মানে জিরো। এইভাবে একটি মূলদ সংখ্যা লেখা হয়েছে। দেখো ওয়ান ফোর এবং টু এইটের মাঝখানে ওয়ান সেভেন নিতে পারি বা ওয়ান এইট টু জিরো নিতে পারি, টু সেভেনও নিতে পারি, যা খুশি নিতে পারি, কিন্তু এই প্যাটার্নটা ফলো করতে হবে, one seven one seven seven এইভাবে।